সকলকে স্বাগতম জানাচ্ছি Cooking_Vlog-এর আরেকটি রেসিপিতে। কোরাল মাছ দিয়ে দেশি আলু দিয়ে রান্নার রেসিপি। রেসিপিটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। মাছটাকে কাটার পর ভালো করে ধুয়ে নিয়েছি। দেশি আলুটাকে সিদ্ধ করে মাঝখানটা কেটে দুই টুকরো করে নিয়েছি। চলুন রান্নাটা শুরু করা যাক। চুলাটা অন করে একটি কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। তেল গরম হওয়ার পর লবণ, হলুদ, সামান্য লঙ্কার গুঁড়া মাখানো মাছটা উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছি। যেহেতু কোরাল মাছ একটা সফট মাছ, তো সাবধানে নাড়াচাড়া করতে হবে। তো মাছটা ভাজি হয়ে গিয়েছে, নামিয়ে নিচ্ছি। একই তেলে দিয়ে দিয়েছি সিদ্ধ করে রাখা আলু, লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়া। নাড়াচাড়া করে আলুটাও ভেজে নেব। আলুটা ভাজি হয়ে গিয়েছে, নামিয়ে নিয়েছি। একই পাত্রে দিয়ে দিয়েছি আরও খানিকটা তেল। ফোড়নে দিয়েছি পাঁচফোড়ন, তেজপাতা। তো আপনারা চাইলে পাঁচফোড়নের পরিবর্তে পেঁয়াজ অথবা জিরে ফোড়নও রান্নাটা করে নিতে পারেন। তো আমার কাছে পাঁচফোড়নের ফ্লেভারটা বেশি ভালো লাগে, তাই পাঁচফোড়ন দিয়েই রান্নাটা করছি। তো মশলায় নিয়েছি এখানে পরিমাণ মতো হলুদ গুঁড়া, লঙ্কার গুঁড়া, সামান্য আদা বাটা, জল দিয়ে মশলাটা গুলে নিচ্ছি। পাঁচফোড়নটা ভাজি হওয়ার পর দিয়ে দিয়েছি মশলা। নাড়াচাড়া করে মশলাটা কষিয়ে নিচ্ছি। স্বাদ মতো লবণ দিয়েছি। নাড়াচাড়া করে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলার থেকে তেল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে আমি দিয়ে দিয়েছি বয়েল করে রাখা জল। তো আপনাদের হাতের কাছে বয়েল করে রাখা জলটা থাকলে জলটাই অ্যাড করবেন, নয়তো নর্মাল টেম্পারেচার জলও অ্যাড করতে পারেন। ঢাকনাটা দিয়ে দিয়েছিলাম, গ্রেভিটা ফুটে উঠেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিয়েছি ভেজে রাখা মাছ, আলু।
স্বাদ মতো কাঁচা লঙ্কা, টালা জিরা দইনা একসাথে গুঁড়া করে রাখা। ডাকনাটা দিয়ে ছয় সাত মিনিটের মতো রান্না করে নিয়েছি। তারপর ডাকনাটা নামিয়ে এক চামচ পরিমাণ গরম মশলা পাউডার অ্যাড করে দিয়েছি। মিনিট খানেক পর চুলার আঁচ বন্ধ করে দিয়েছি। তো রেডি হয়ে গিয়েছে কোরাল মাছ দিয়ে আলু দিয়ে রান্নার রেসিপি। তো রেসিপিটির কোনো অংশ যদি বিন্দুমাত্র ভালো লেগে থাকে, আমার ফেসবুক পেজটা ফলো, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। সকলকে ধন্যবাদ।